Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো। আজকে দেখো algebra তোমাদের সঙ্গে চার নম্বর টাইপটা ডিসকাস করতে চলেছি, ঠিক আছে? তিনটে টাইপ তোমাদের তিনটে ভিডিওর মাধ্যমে আমি ডিসকাস করে ফেলেছি। যারা ভিডিওটা দেখেছো ভালো কথা, যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? algebra র যে playlists করা আছে সেই playlists তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যদি কেউ খুঁজে না পাও আমাকে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবে, তাকে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, ঠিক আছে? দেখো এই কোয়েশ্চেনটা SSC বলো ডাব্লিউবিপি বলো বিভিন্ন এক্সামে এমন কোনো এক্সাম নাই যে এই কোয়েশ্চেনটা দেয়নি, ঠিক আছে? ম্যাক্সিমাম এক্সামে এই কোয়েশ্চেনটা বারবার ফেলে, ছেলেটা ভুল করে। দু থেকে তিন সেকেন্ডে অ্যান্সার করার ট্রিক্সটা আজকে আমরা শিখতে চলেছি। কনসেপ্টে কি স্যার? এ বি সি আমরা মানটা দিয়ে দেবে, A square plus B square plus C square minus A B minus B C minus C A. আমি সূত্র সাহায্য শেখাবো, নর্মাল ভাবেও শেখাবো। সূত্রটা একটু বড় হয় আর নর্মাল ভাবে এটা দু থেকে তিন সেকেন্ড অ্যান্সার হয়, ঠিক আছে? আমি নর্মাল ভাবে মানে সূত্র যেটা ট্রিক্স সেটা আমি আগে শেখাই, তারপর সূত্রটা যাবো, ঠিক আছে? প্রথমে তুমি কি করবে, এ বি সি যাই মান দিই না এখন তুমি পর পর লিখবে, ছোট থেকে বড় হিসেবে তুমি লিখবে। দেখো ছোট থেকে বড় হিসেবে লেখা আছে, আমি তিন লিখলাম, পাঁচ লিখলাম, সাত লিখলাম, এদের মধ্যে ডিফারেন্স কত? দুই দুই করে। ডিফারেন্সটা কি আছে? সেম আছে স্যার। তাহলে A square plus B square plus C square minus A B minus B C minus C এর অ্যান্সার কি হবে? থ্রি ইন্টু ডিফারেন্স স্কোয়ার। কি হবে? থ্রি ইন্টু ডিফারেন্স তার হোল স্কোয়ার। তিন ইন্টু ডিফারেন্স কত আছে? দুই, দুই স্কোয়ার মানে কত? তিন ইন্টু চার মানে অ্যান্সার কত হয়ে গেল? বারো। তাহলে এর অ্যান্সার কত হবে? বারো। কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? তাহলে ছোট থেকে বড় হিসাবে আমি সাজাবো, সাজালাম। ডিফারেন্সটা কত? সবারই দুই দুই করে আছে, ঠিক আছে? তাহলে দুই দুই করে হলে কি করবো? থ্রি ইন্টু ডিফারেন্স স্কোয়ার, আমি মানটা বসিয়ে দিলাম, আমার অ্যান্সারটা চলে এলো বারো। এটা স্যার যদি বিভিন্ন টাইপের ডিফারেন্স আলাদা আলাদা থাকবে, বিভিন্ন প্রসেস থাকবে, আমি যেটা সূত্রের সাহায্যে করে সেটাও শেখাচ্ছি। কি করব? Half into A minus B তার whole square plus B minus C তার whole square plus C minus A তার হোল স্কোয়ার। আচ্ছা স্যার এ কোনটা? দেখো এ মানে হচ্ছে তিন, তিন মাইনাস পাঁচ লিখি আমি, হ্যাঁ? তিন মাইনাস পাঁচ তার হোল স্কোয়ার প্লাস পাঁচ মাইনাস সাত তার হোল স্কোয়ার প্লাস সাত মাইনাস তিন তার হোল স্কোয়ার হলো। তাহলে হাফ, মাথায় দুই আছে, পাওয়ার তার কি মাইনাস থাকবে প্লাস সবসময় কি প্লাসই হবে। তাহলে ডিফারেন্স কত? দুই, দুই স্কোয়ার মানে কত? চার। এটা কত? দুই স্কোয়ার মানে কত? চার। এখানে ডিফারেন্স চার, চার স্কোয়ার কত? ষোলো। তাহলে কত আসছে দেখো? চব্বিশ। চব্বিশ বাই দুই মানে কত চলে এলো? বারো। তাহলে এই সূত্রটা যদি তোমরা অ্যাপ্লাই করো প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু যদি আমরা অল্প টাইমে করতে চাই এই প্রসেসটা হচ্ছে তোমার বেস্ট প্রসেস, ঠিক আছে? নেক্সট যে কোয়েশ্চেনটা দিয়েছে দেখো, নেক্সট কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা কি করে এগুলো ট্যাকেল করব সেটা দেখো তোমরা।
আচ্ছা, নেক্সট যে দু নম্বর কোয়েশ্চেনটা দিয়েছে, দেখো দু নম্বর কোয়েশ্চেনটা আমি কি বললাম, বড় থেকে ছোট। দেখো বিরানব্বই বা আটানব্বই পঁচানব্বই উল্টো পাল্টা ভাবে সাজানো আছে, আমি ছোট থেকে সাজাবো। বিরানব্বই নিলাম, পঁচানব্বই নিলাম, আটানব্বই নিলাম, ডিফারেন্সটা কত? তিন। এর ডিফারেন্স কত? তিন। তাহলে কি করবো, থ্রি ইন্টু ডিফারেন্স স্কোয়ার মানে তিনের স্কোয়ার মানে তিন ইন্টু নয় মানে কত হয়ে গেল? সাতাশ হয়ে গেল, মানে অ্যান্সারটা হয়ে গেল। তাহলে এটা অ্যান্সার কত হয়ে যাবে? সাতাশ হয়ে যাবে। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে কি বললাম, যদি পরপর আমি সাজাবো দিয়ে square plus B square plus C square minus A B minus B C minus C এর অ্যান্সার বের হবে কি করে, যদি ডিফারেন্সের মানটা সেম হয়ে যায় থ্রি ইন্টু ডিফারেন্স স্কোয়ার করে দেবো, অ্যান্সারটা আমার হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যদি কোনো কারণবশত, কিন্তু এই টাইপটা হচ্ছে যে কোনো সমান হোক অসমান হোক যা হোক পুড়ে মরুক আমার দেখা দরকার নেই, সবগুলো অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি সূত্রটা, half into A minus B তার whole square plus B minus C তার whole square plus C minus A তার হোল স্কোয়ার, মানটা বসিয়ে দিলেই তোমার অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে। চলো নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, নেক্সট কোয়েশ্চেনটার ক্ষেত্রে বলছে যদি কোনো কারণবশত একটা টাইপের মধ্যে আমি সব এনরোল করে দিয়েছি, তিন তিন নম্বর কোয়েশ্চেনটা, তিন নম্বর কোয়েশ্চেনটা বলছে এ দেখো কত আছে, একানব্বই আছে, আবার একানব্বই আছে, তারপর কত তিরানব্বই আছে। যদি দুটো মান স্যার সমান হয়ে যায়, আরো সোজা, দুটো মান সমান হলে A square plus B square plus C square minus A B minus B C minus C এর মান বের করা টেকনিক সব থেকে সোজা কি করবো স্যার, যেটা বড় আছে সেটা লিখো, আর ছোট মানে দুটি তো সমান সেটা লিখো, তার মাথায় লাড্ডু দিয়ে দাও, ঠিক আছে। তাহলে কথা হচ্ছে দুই স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার কত হলো ফোর, তাহলে অ্যান্সারটা কত চলে এলো ফোর। তুমি এই সূত্রে বসো, এর জায়গায় তিরানব্বই কত বসাবে তিরানব্বই, বি এর জায়গায় একানব্বই, সি এর জায়গায় একানব্বই বসাও, তোমার অ্যান্সারটা চলে আসবে। বা তুমি একানব্বই বিরানব্বই যে কোনো ভাবে যেভাবে বসাও তাতেই অ্যান্সার দেবে, ঠিক আছে। তাহলে এই সূত্রটা বসালে সমস্ত পার্ট হয়ে যাবে। আর তুমি যদি শর্ট ট্রিক্স শিখতে চাও তাহলে এইভাবে করে দেবে। তাহলে প্রথম টাইপটা কি শেখালাম, প্রথম কনসেপ্টটা, যদি তাদের ডিফারেন্সের মানটা সেম হয়ে যায় তাহলে কি করবো, three into difference square answer. তাদের মধ্যে যদি দুটো সমান হয়ে যায় তাহলে বড় মাইনাস ছোট তার হোল স্কোয়ার করলে অ্যান্সার, ঠিক আছে। তো চলো তারপরে দেখো এখানে চার নম্বর যে কোয়েশ্চেনটা দিয়েছে, চার নম্বর কোয়েশ্চেনটার ক্ষেত্রে আমরা কি অ্যান্সার করব, দেখো চার নম্বর কোয়েশ্চেনটা কি দিয়েছে, বারো বারো পনেরো, কত দিয়েছে বারো বারো পনেরো, তাই তো, ছোট থেকে বড় সাজালাম। আচ্ছা এরপরে দেখো আমাদের দুটো সমান দিয়ে দিয়েছে, তাহলে কি করবো, বড় কি আছে পনেরো, ছোট কি আছে বারো, তার হোল স্কোয়ার মানে কত তিন, তার হোল স্কোয়ার মানে কত হয়ে গেল নয় উত্তর। তাহলে চারেরটা কত হয়ে গেল নয় উত্তর। তাহলে কি যদি ডিফারেন্সটা সেম হয় three into difference square answer, যদি ডিফারেন্স দুটো মানে দুটো যদি সেম হয়ে যায় ডিজিট তাহলে কি করবো, বড় মাইনাস ছোট তার হোল, ছোট মানে বারো বারো দুটোর মধ্যে একটাই ছোট বারো ধরলাম, তাহলে কি পনেরো মাইনাস বারো মানে তিন তার হোল স্কোয়ার মানে কত হয়ে গেল নয় হয়ে গেল, অ্যান্সারটা হয়ে গেল। এরপরে ওরা চালাকি কোথায় করে বলতো, কোয়েশ্চেনটার মধ্যে এবিসি না দিয়ে শুধুমাত্র ডিরেক্টলি এইভাবে কোয়েশ্চেনটা দিয়ে দেয়, তখন কি করে করবো স্যার, করার টেকনিকটা শুধু দেখে নাও।
দেখো কি করে অ্যান্সারটা করবে। এখানে উনিশ ইন্টু উনিশ মানে কত, উনিশ স্কোয়ার আছে, তাই তো? একুশ ইন্টু একুশ মানে কত, একুশ স্কোয়ার আছে, প্লাস তেইশ ইন্টু তেইশ মানে কত, তেইশ স্কোয়ার আছে। আচ্ছা এ স্কোয়ারটা যদি না বুঝতে পারো, দেখো এ ইন্টু এ মানে কত হয়, এ স্কোয়ার হয়, কারণ এর পাওয়ারে ওয়ান, এর পাওয়ার ওয়ান, পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে উনিশ ইন্টু উনিশ কত হয়ে গেল, উনিশ স্কোয়ার, একুশ স্কোয়ার, তেইশ স্কোয়ার মাইনাস উনিশ ইন্টু একুশ মাইনাস একুশ ইন্টু তেইশ মাইনাস তেইশ ইন্টু উনিশ। তাহলে দেখো তো A square plus B square plus C square minus A B minus A B minus B C minus C A সব ফর্মে চলে আসছে। তাহলে এ কোনটা স্যার, এইটা, এটা কোনটা বি, এটা কোনটা সি। আচ্ছা দেখো তো উনিশ একুশ তেইশ আমি লিখলাম, ডিফারেন্সটা কত আসছে, দুই দুই করে আসছে কি আসছে না, ডিফারেন্সটা দুই দুই করে আসছে। তাহলে আমরা সূত্রটা কি করবো, থ্রি ইন্টু ডিফারেন্স স্কোয়ার, দুই স্কোয়ার মানে তিন ইন্টু চার মানে কত হয়ে গেল বারো। আমার রেজাল্টটা চলে এলো, ঠিক আছে। এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, কোয়েশ্চেন এইভাবে দিয়ে দেয়, ছেলেরা মনে করে যে আমি টাইপটা করিনি, কিন্তু কোয়েশ্চেনটা একদম ওরা এবিসি না বলে একদম এখানে ডিরেক্টলি পুট করে দেয়, ঠিক আছে। সেখানে আমরা এইভাবে বের করবো। আশা করি সবারই ক্লিয়ার হয়েছে। এই টাইপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, ঠিক আছে, তারা অবশ্যই ইংলিশ কেমন করে পড়ানো হয়, উইথাউট গ্রামার ছাড়া কি করে অ্যান্সার করা হয়, সমস্ত টেকনিক শেখানো হয়, ঠিক আছে। যে একটা নর্মাল স্টুডেন্ট ইংলিশে গ্রামারে আমি নাইনটি পার্সেন্ট ছেলে কি বলতো ইংলিশ জানে না, পরিষ্কার কথা। তারা ম্যাক্সিমাম জন ক্লাস টেনে হয়তো ইংলিশ গ্রামার নিচে তিন মাস পড়েছে, পরীক্ষা দিয়েছে। সেরকম স্টুডেন্টদের ক্ষেত্রে এই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে বিশাল সমস্যা হয়। তারা কোনো রকম গ্রামার না জেনে কি করে অ্যান্সার করতে হয়, voice, narration, error correction, P Q R S, sentence improvement, প্রত্যেকটা পার্ট আমার প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। প্রিপোজিশন কি করে ইন্টারেস্টিং ভাবে অ্যান্সার করতে হয়, সমস্ত পার্ট দেখো ডেমো দেওয়া আছে। যারা ইন্টারেস্ট আছে অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে, ঠিক আছে। কেউ যদি কোনো ব্যাচে এনরোল করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, eight five one four zero six eight seven eight two, ঠিক আছে। তো এই নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, যখন তখন ফোন করো না, কারণ অনলাইন ক্লাস থাকে বা অফলাইন ব্যাচের মধ্যে ব্যস্ত থাকি। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমি টাইম মতো তোমাদের কল ব্যাক করে নেবো বা হয়তো মেসেজে তোমাদের অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। চলো এখানে শেষ করলাম, ভালো থাকবে।